ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। তো মোটামুটি এক সপ্তাহের ব্যবধানে আবারও চলে আসলাম আপনার খামারে। তো এসে পুরাই মুগ্ধ দর্শক। আসলে আমি তো ভাইয়ের মোটামুটি অনেকদিন ধরে প্রতিবেদন করে আসতেছি। তো আজকের যে কালেকশন এবং মোটামুটি 40-45 পেয়ার কবুতর দেখাবে ভাই আজকে, এটা আসলে আমি ভাবতেও পারি না এত কবুতর, সবগুলো কবুতর কোয়ালিটিফুল কবুতর এবং বর্তমান বাজারে সবচেয়ে জনপ্রিয় কবুতর এগুলো বলা চলে। তো ভাইজান প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আমার শ্রদ্ধেয় ভালোবাসা, অভিনন্দন। আমার নাম মোহাম্মদ কাউসার গালিব। আমার লোকেশন রাজশাহী ভদ্রা বাস টার্মিনাল ছিল, কিন্তু বর্তমানে তা শিরোইল বাস টার্মিনালে এসেছে। আলহামদুলিল্লাহ, আমি এখন বর্তমান শিরোইল বাস টার্মিনালে থাকতেছি। আপনারা শিরোইল উদ্যান অথবা শিরোইল উচ্চ বিদ্যালয়ের এখানে এসে আমাকে কল দিলে আমি আমার খামারটি আপনাদেরকে দেখাতে পারবো। এবং বরাবরের মতোই আমার মোবাইল নাম্বার 01746278028, আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে। অনুগ্রহপূর্বে কেউ ইমোতে আমাকে নক দিয়ে বা ইমো নাম্বার চেয়ে লজ্জা দিবেন না। সকলে আমার সাথে স্ক্রিনে দেওয়া 01746278028 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর বেশি কথা বলতে চাই না। প্রতিবারের থেকে এবারে আলহামদুলিল্লাহ মে মাসের খুব ভালো এবং 45 থেকে 50 পেয়ারের মতো কালেকশন দেখানোর চেষ্টা করছি। আপনারা দয়া করে কেউ স্কিপ করে ভিডিও দেখবেন না। প্রত্যেকটা কবুতরের জাতি uncommon, colour uncommon, marking margin okay এবং 100% আল্লাহ তাআলা প্রত্যেকটি কবুতর সুস্থ রেখেছে। সুস্থভাবে যেন আপনাদের কাছে কবুতরগুলো পৌঁছায় দিতে পারি ইনশাল্লাহ, এই দোয়াই প্রত্যাশা রাখবেন। এবং আমার প্রায় কবুতর অনেক আছে, তাই সরাসরি ওইভাবে ফোন দিলে কবুতরগুলো জাতের নাম বললে বুঝতে অসুবিধা হয়। তাই অনুগ্রহপূর্বে সকলে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে আমাকে ভয়েস SMS করলে আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দিতে পারবো। এবং আমার জায়গাটা খুব অল্প পরিসরে আপনাদের মাঝে এই সার্ভিসিংটা দিয়ে আসতেছি। আমার কাছ থেকে কবুতর নিলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে কবুতরগুলো ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্লু স্প্যাঞ্জেল শ্যালো আছে, বয়স কত এগুলোর?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ সেমি অ্যাডাল্ট ভাই,
মাশাআল্লাহ দেখেন কত কিউট আছে, একদম মার্কিন মার্জিন ফ্রেশ আছে।
একদম 100% ফুল ফ্রেশ। এটাই এই মাসের শুরুতে বিসমিল্লাহ বলে আপনাদেরকে দেখালাম নতুন স্থানে ইনশাল্লাহ।
মাসে আচ্ছা নতুন স্থানে নতুন মাসে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 1500 টাকা, বয়স 6 থেকে 7 ফেদার ভাই।
মাশাআল্লাহ 6 থেকে 7 ফেদার আছে, জোড়া তো হবে আশা করি ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ মেল ফিমেল ওকে আছে, তারপরেও গ্যারান্টি ওয়ারেন্টি আমার কোনো কবুতরের নাই ভাই।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাকলেস ওভারলাইট শার্টিন আছে, এগুলোর বয়স কত?
ভাই ফুল ওভারলাইট কালার কোয়ালিটির লেসিং সম্পূর্ণ, সম্পূর্ণ রানিং কবুতর, টাই করি 100% ওকে, মার্কিং মার্জিন যা আছে ভিডিওর মধ্যে এখানেই আল্লাহর সৃষ্টি।
আচ্ছা
কবুতর 100% সুস্থ সুন্দর, একদম পড়বে অনলি 2000 টাকা। আমার প্রত্যেকটি কবুতরের ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া ওভারলাইট ঝর্ণা শার্টিন আছে, কইটাই তো 100% ভাই।
জি 100% করিটাই ওকে, ফুল ফ্রেশ, একদম ওভারলাইট কালার, টাই করি 100%, ভিডিওতে যা আছে তাই।
আচ্ছা তো
হাতের ডান পাশেরটা মাদি কবুতর, বাম পাশেরটা নর কবুতর, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট কবুতর।
আচ্ছা কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 1500 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
মাশাআল্লাহ দেখেন।
কবুতর দেখবেন, কালার কোয়ালিটি চয়েস হবে, স্ক্রিনশট দিয়ে অনুগ্রহপূর্বে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি স্প্যাঞ্জেল মংনা।
জি স্প্যাঞ্জেল মং ভাই, সম্পূর্ণ রানিং কবুতর ভাই।
আচ্ছা খুবই সুন্দর কালার আছে, কোয়ালিটিফুল কবুতর, আনকমন কবুতর।
জি
তো এগুলোর বয়স এবং দাম কত ভাই?
বয়স হচ্ছে সম্পূর্ণ রানিং কবুতর, এটার দাম সর্বশেষ 4500 টাকা ভাই।
জি মাত্র 4500 টাকা।
জি আমি কবুতরটা অবশ্যই লড়াই ছাড়াই দিয়ে দেখাই দিচ্ছি দর্শকদের যেন কোনো কনফিউজ না থাকে।
জি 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 ভাই দেখতে পাচ্ছি একজোড়া রেড ফিল ব্যাগ আছে, একদম কিউটের ডিব্বা ভাই। এগুলোর বয়স এবং দাম কত?
বয়স ভাই এগুলোর দুই পালক চলতেছে বর্তমানে, দুই ফেদার করে।
এত সুন্দর ভাই,
জি একদম নিখুঁত আছে, ভিডিওতে যা আছে আল্লাহর সৃষ্টি এখানেই।
সেম একই রকম আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 2000 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
মাশাআল্লাহ মাত্র 2000 টাকা।
জি দিয়ে দিবেন অবশ্যই।
তারপরে পাঠানো খরচটা দিয়ে দেবেন দর্শক ভাই আমার
কবুতরগুলো দাঁড়ায় চাড়ায় দেখাচ্ছি আপনাদের রিকোয়েস্টে।
সুবিধার্থে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট আউল আছে, বয়স কত এগুলোর?
বয়স ভাই সম্পূর্ণ 2 থেকে 3 পালক, বেবি পেয়ার বিডি 2024 সালের রিং পরানো আছে ব্রিডারের ভাই।
মাশাআল্লাহ গেট আপ কোয়ালিটি দেখছেন একদম অস্থির আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
জি যা আছে আল্লাহর সৃষ্টি এখানে, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। একই জোড়ার কবুতর, দাম একদম 1200 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য। একদম কবুতর নাড়ায় চাড়ায় দেখাই দিচ্ছি, মাসের শুরুতে সুন্দরভাবে দেখবেন, বুঝবেন, তারপরে কবুতর সংরক্ষণ করবেন।
জি ভাই কবুতর নেবেন অবশ্যই। ভাই সম্পর্কে অনেকে জানেন ইতিপূর্বে, খুব ভালো জিনিস রাখার চেষ্টা করে এবং মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া সাদা আউল আছে, মুজালা, একদম আনকমন, আমার লাইফে আমি প্রথম দেখলাম এরকম আউল। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
ভাই বয়স সম্পূর্ণ রানিং। যে খামার থেকে কবুতর কিনেছিলাম তার কাছে এক পিস বাচ্চাও ছিল, কিন্তু রাতের কারণে আনতে পারিনি ভাই।
আচ্ছা
যা আছে এখানেই, আমার কোনো কবুতরের কোনো তথ্য আমি গোপন করি না ভাই, যা আছে স্পষ্ট বলে দিচ্ছি, ঠিক আছে।
জি ভাই, জি ভাই।
কবুতরটি পায়ে মোজাযুক্ত, দাম পড়বে কবুতরটি 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া কবুতর আছে, এক জোড়া ব্লু বার্লেস বিউটি আছে, এক জোড়া ব্লু বার্লেস রেসার আছে চুইঠাল। তো এগুলোর বয়স এবং দাম কত ভাই?
বয়স ভাই 1 থেকে 2 ফেদার করে চলতেছে। বেবি বিয়ার কবুতর, একই জোড়ার কবুতর ভাই। এই বেবিটার দু একটা মশার কামড়ের দাগ আছে, কিন্তু শুকে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যা আছে আল্লাহর সৃষ্টি এখানে, যতটুকু তথ্য জানি আপনাদের মাঝে পাবলিশ করে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এবং এই যে ব্লু বার্লেস রেসার বেবি, একটা চুইঠাল একটা নাড়া, দুই জোড়া কবুতর কেউ একত্রিত সংরক্ষণ করলে দাম পড়বে অনলি 2500 টাকা।
মাত্র।
কিন্তু সিঙ্গেল সিঙ্গেল নিলে পার পেয়ার 1500 টাকা করে পড়বে এবং কবুতরের ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা,
অবশ্যই কবুতরের সুস্থ সুন্দর 100% ফিট, যা আছে আল্লাহর সৃষ্টি এখানে দেখে দিচ্ছি ইনশাল্লাহ। ভালোভাবে কবুতরগুলো দেখে নেবেন, তাদের চঞ্চলতা, তাদের অ্যাক্টিভিটিস।
অবশ্যই চারটা কবুতরের সুস্থ সবল এবং ভালো। দেখতে পাচ্ছি ব্ল্যাক ফ্রেজার, বয়স কত এগুলোর?
বয়স ভাই 2 থেকে 3 পালক কবুতর।
আচ্ছা, বেবি পেয়ার আছে, কোয়ালিটি দেখেন কি সুন্দর কালার, কিউটে ডিব্বা আছে জোড়াটা। তো ভাই কত রাখবেন জোড়াটা?
জি ভাই, এটার একদম 1500 টাকা, একদম 1500 টাকা পড়বে। কবুতর অবশ্যই ভালোভাবে দেখবেন, বুঝবেন। যদি নাড়ায় চাড়ায় দেওয়ার দেখতে মন চায় তাহলে এই যে দেখেন নাড়ায় চাড়ায় দিয়ে দিচ্ছি, দেখে নিন। কবুতরটি একদম 1500 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য। বাংলাদেশের যে কোনো স্থানে পাঠানো সম্ভব বাস এবং ট্রেনের মাধ্যমে।
জি জি, অবশ্যই ভালো লাগলে নিতে পারেন। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক স্প্যাঞ্জেল স্টেসার আছে, বয়স কত?
ভাই সম্পূর্ণ রানিং কবুতর, লাইট কালারটা ফিমেল, হাতের বাম পাশেরটা এবং ডান পাশেরটা মেল কবুতর। ব্রিডিং গ্যারান্টি 100% সুস্থ সুন্দর, ঠিক আছে, এবং সম্পূর্ণ অ্যাক্টিভ।
জি ভাই, খুবই চকাম কবুতর আছে, কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটা একদম পড়বে 6000 টাকা। কবুতরের মার্কিং মার্জিনের উপরে দাম নির্ভরশীল।
আচ্ছা
বাজে কমেন্ট করার দরকার নাই। যদি মনে হয় যে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবো তাহলে ফোন দিবেন, আর না হলে অবশ্যই ভিডিও দেখে ভালো না লাগলে ইগনোর করবেন।
আচ্ছা আচ্ছা, এটাই সবচেয়ে ভালো মনে হবে, ভালো মনে করি। আর কবুতরগুলো ভালো করে আগে দেখেন, খুবই হেলদি এবং কোয়ালিটিফুল।
আমি ভালো করে নাড়ায় চাড়ায় দেখতেছি, আর আমার কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে।
শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া মডার্ন শার্টিন আছে, একদম আনকমন বিট দর্শক।
কবুতরের কোয়ালিটি অবশ্যই দেখবেন। ফিমেলটা ডাবলি 2020, মানে 20 সালের রিংয়ের কবুতর, হাতের ডান পাশেরটা এবং বাম পাশেরটা মেল কবুতর। যা আছে সৃষ্টিকর্তার সৃষ্ট জীব এখানেই।
আচ্ছা আচ্ছা
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার আপ্রাণ চেষ্টা করবেন। অবশ্যই কবুতরটির দাম আলোচনা সাপেক্ষে থাকবে, রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া হবে।
আচ্ছা ভাই,
অবশ্যই আপনারা ফোন দিয়ে যোগাযোগ করবেন। যা আছে এখানে ভালোভাবে দেখে নিন, নাড়াচাড়া দিয়ে দেখাই দিচ্ছি।
আচ্ছা কোয়ালিটি 100% না ভাই?
100% যা আছে এখানে আল্লাহর সৃষ্টি, আমার তৈরিকৃত জীব না, আল্লাহর তৈরিকৃত জীব ভাই।
আচ্ছা, অবশ্যই খুবই ভালো কবুতর আছে, ভালো লাগলো অবশ্যই ফোন। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ক্রিম বার বিউটি আছে ভাই, একটু নাড়াচাড়া করে দেন দেখেন।
ভাই অবশ্যই নাড়াচাড়া করে দিচ্ছি, একদম ক্লিয়ারেন্স, লেনদেন থাকবে সচ্ছল, সম্পর্ক থাকবে অটল।
আচ্ছা, একদম লং হাইটের ক্রিম বার বিউটি আছে, রানি।
জি এইটা ফিমেল ভাই, 2022 সালে রিং পরানো আছে এবং এটারও 2022 সালে রিং পরানো আছে।
আচ্ছা আচ্ছা,
বিডি 2022 সালে রিং পরানো আছে। আমার এখানে কালকে ডবল ডিম কমপ্লিট করছে, কোনো দর্শক চাইলে ডিম সহ নিতে পারবেন।
কত পড়বে ভাই?
দাম একদম 4500, ডেলিভারি চার্জ প্রযোজ্য। হাতের বাম পাশেরটা মেল, ডান পাশেরটা ফিমেল। দেখেছেন কবুতরের কোয়ালিটি, দেখবেন, বুঝবেন, তারপরে সংরক্ষণ করবেন।
আচ্ছা ইনশাল্লাহ ভাইয়ের প্রত্যেকটা কবুতর ভালো আছে, তারপর কোনো সুযোগ সুবিধা ভাই আর?
তারপরও সুযোগ সুবিধা ভাই কি আর বলবো, 4500 টাকা দিয়ে দিবে, ডেলিভারি চার্জ দিলে আমি বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছায় দিতে পারবো।
ইনশাল্লাহ। কবুতরগুলো একদম সলিড, একদম কিউটের ডিব্বা।
কবুতর ভালো করে দেখবেন
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি হলো আমেরিকান হেলমেট আছে, বয়স কত?
ভাই, বয়স সম্পূর্ণ রানিং কবুতর। সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন চাইলে আজকে একটি ডিম দিবে প্রথম আমার এখানে।
আচ্ছা, খুবই খুবই সুন্দর কালার আছে কবুতরগুলোর, মার্কিং মার্জিন ফ্রেশ।
সম্পূর্ণ রানিং কবুতর ভাই। জি দেখে নিন, যা আছে আল্লাহর সৃষ্টি এখানে।
আচ্ছা, কত রাখবেন ভাই এই জোড়াটা?
ভাই জোড়াটার দাম একদম 3500 টাকা।
মাত্র?
আমি কবুতর নাড়ায় চাড়ায় দেখাই দিচ্ছি, ভালো করে দেখবেন দর্শক। ফিমেলের পায়ে ইয়েলো কালার রিং আছে, মেলটা রিং লেস।
আচ্ছা আচ্ছা
কবুতর 100% মার্কিং মার্জিন ওকে, ডিম বাচ্চা শতভাগ ওকে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কবুতরগুলো কত কিউট দেখেন, যারা চিনেন বুঝেন। আশা
অবশ্যই মার্কিং মার্জিন ওকে আছে দেখেন।
করি যারা পেয়ারটা নেবেন ঠকবেন না, সর্বোচ্চ ভালো। কবুতর। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া বিউটি আছে, ব্ল্যাক জার্মান বিউটি আছে, দেখেন ঠোঁট দেখেন, গেট আপ দেখেন,
এবং গলার হাইট দেখেন, একদম জিরাফ গলার কবুতর ভাই।
রিঙ্গের কবুতর নাকি ভাইটা?
ভাই রিংয়ের ঘরের বেবি পেয়ার ভাই, মাত্র 1500 টাকা দাম। এই যে এটা নর কবুতর ভাই, হাতের ডান পাশেরটা নর কবুতর, ঠিক আছে, বাম পাশেরটা নারী হতে পারে 100% যদি আল্লাহ আপনার তকদিরে লিখে রাখেন।
কি বলেন? আর বাম পাশেরটা নারী। আচ্ছা আচ্ছা, তো
কবুতরটার দাম মাত্র 1500 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
মানে 1500 টাকা এর মতো আর কবুতর হয় না দর্শক, গেট আপ কোয়ালিটি। আর
এবং আমি বলে দিচ্ছি এই কবুতরটা 6 ফেদার, ঠিক আছে, চঞ্চলতা দেখে নিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কবুতরটি 6 ফেদার আর এটার বয়স হচ্ছে 3 ফেদার।
আচ্ছা আচ্ছা, এইভাবে জোড়া হয়ে গেছে ইনশাল্লাহ, জোড়া কনফার্ম আছে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
জি, দুটা দুই বাতের কবুতর, দুই স্থান থেকে।
ওভারলাইট কালার বন্ডি নেট, এগুলোর বয়স কত ভাই?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ 3 ফেদার। হাতের ডান পাশেরটা ফিমেল এবং বাম পাশেরটা মেল হবে, মানে এই কবুতরটা মেল হতে পারে, আমার অভিজ্ঞতার আলোকে এটা ফিমেল হতে পারে ভাই।
ইতিপূর্বে তো দেখাননি এর আগে কখনো।
না, এগুলো সব আনকমন, নতুন স্থানে নতুন নতুন চমক নিয়ে আপনার সাহায্য সহযোগিতায় আল্লাহর রহমতে কালেকশন করেছি। দেখুন ভালো করে, আপনারা অবশ্যই আপনাদের ভালো লাগলে সংরক্ষণ করতে পারেন। কবুতর 100% সুস্থ সুন্দর।
আর কিউট আছে, কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটা একদম পড়বে ভাইজান, একদম পড়বে জোড়াটার মাত্র 3000 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
মাশাআল্লাহ, শুধুমাত্র 3000 টাকা, আর পাঠানো খরচ দিতে হবে অবশ্যই। মাশাআল্লাহ ভাই, এটা আবার কি শার্টিন ভাই, এত সুন্দর ঠোঁট
ভাই এটা ঠোঁট নাই বললেই চলে, এটা হচ্ছে ডানলেস ওভারলাইট মডার্ন শার্টিন। এটা কিন্তু কোনো বন্ডিনেট না, এটা শার্টিন, কালার কোয়ালিটি অ্যাকুরেট।
মাশাআল্লাহ।
কবুতরটা বিডি 2023 সালের শেষের দিকের কবুতর, ঠিক আছে? এটা মেল ফিমেল কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, আল্লাহ যা আপনার তকদিরে লিখে রাখবে তাই হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
জি ভাই ইনশাআল্লাহ।
এই অবস্থায় কোনো দর্শকবিন্দু এই ডানলেস মডার্ন ওভারলাইট শার্টিনেট কালেকশন করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে 01746278028 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দাম কি আলোচনা সাপেক্ষে ভাই?
হ্যাঁ অবশ্যই দাম আলোচনা সাপেক্ষে ভাই।
দেখেন একদম আনকমন কবুতর, দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক লাক্ষা আছে, ইন্ডিয়ান লাক্ষা।
ইন্ডিয়ান লক্ষা ভাই, এটা আবার আমেরিকান না, এটা টোটালি ইন্ডিয়ান লক্ষা।
আচ্ছা
বয়স হচ্ছে টোটালি সেমি অ্যাডাল্ট, 5 ফেদার করে চলতেছে।
একই জোড়ার কবুতর ভাই, দাম মাত্র 1000 টাকা, 100% সুস্থ সুন্দর আছে এবং জেড ব্ল্যাক, কোনো জায়গায় এক জাররা পরিমাণ কোনো মিসমার্ক নাই।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া গেরেবার শোকিং আছে, দেখেন নাড়াই ছাড়াই দেখাচ্ছে ভাই, একদম প্রায় ফুটবল শেপ, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ।
জি ভাই, ব্লু বারটা সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়, এটা কিন্তু ব্লু বার না, এটা টোটালি গ্রে বার শোকিং ভাই, ঠিক আছে?
ভাই এগুলোর বয়স এবং দাম কত? গেড়ে, আচ্ছা আচ্ছা গেরেবার, জি
আফসান গ্রিজেল থেকে এই গ্রে বার শোকিংটা এসেছে ভাই।
জি ভাই।
যতটুকু যা দেখেছি তাই আমি বলতেছি, কোনো কবুতরের কোনো তথ্য আমি গোপন করি না। এটা সম্পূর্ণ 7 থেকে 8 ফেদার নিউ অ্যাডাল্ট কবুতর ভাই। এটার আমি মেল ফিমেল কোনো গ্যারান্টি দিতে পারবো না, দুটা ফিমেলও হতে পারে, জোড়াও হতে পারে ভাই।
আচ্ছা এভাবে কোনো
এইভাবে এই কবুতরটির দাম মাত্র 2500 টাকা।
মাত্র 2500
অবশ্যই ডেলিভারি চার্জ বাংলাদেশের যেই জেলায় সেখানে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
দিতে হবে। আচ্ছা ডেলিভারি চার্জটা দিয়ে আপনাদের কবুতরটা। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া স্প্যানিশ চয়েল আছে, বয়স কত?
ভাই বয়স সম্পূর্ণ রানিং কবুতর, এটা টোটালি ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের কবুতর। ফিমেলটি ব্ল্যাক ডাবল ফ্লাওয়ারের কবুতর, এটা ডাবল ফ্লাওয়ারের কবুতর।
আচ্ছা
এটার সিঙ্গেল একটা ফ্লাওয়ার আছে আর একটা ফ্লাওয়ার একটু অস্পষ্ট, এটা হচ্ছে ইন্ডিগো, ঠিক আছে?
আচ্ছা ইন্ডিগো চেকার আর একটা ব্ল্যাক,
ইন্ডিগো চেকার একটা ব্ল্যাক। এটা হচ্ছে মেল কবুতর, এটা ফিমেল কবুতর, 100% রানিং কবুতর, যা আছে আল্লাহর সৃষ্টি এখানে। দাম মাত্র 2500 টাকা, ডেলিভারি চার্জ দিতে হবে। ভালো করে দেখবেন, বুঝবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আপনাদের ভালো লাগলে।
খুবই সুন্দর দারুণ কবুতর আছে দুটোটাই দর্শক। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ইংলিশ ক্যারিয়ার আছে, বয়স কত এগুলোর?
বয়স ভাই টোটালি এক ফেদার, একদম নিউ ব্লাড লাইন বা নিউ আপডেট ব্লাড লাইনের কবুতর।
মাস
গলার হাইট দেখুন, বগের মতো লম্বা।
দেখেন দর্শক
অবশ্যই কবুতর দেখবেন, বুঝবেন, তারপরে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। বয়স হচ্ছে 1 থেকে 2 পালক, দাম 1500 টাকা, অবশ্যই ডেলিভারি চার্জ প্রযোজ্য। যদি কোনো দর্শক বলে যে নাড়ায় চাড়ায় দেখতে, নাড়ায় চাড়ায় কবুতর দেখাই দিচ্ছি, দেখে নিন,
ইনশাল্লাহ হাইট কোয়ালিটি দেখেন দারুণ একদম। আজকের প্রত্যেকটা কবুতরই সেরা ভাইয়ের, একদম 100%। শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া পাকিস্তানি ব্লাড ডানের ড্যানিশ আছে, দেখেন চোখ এবং ঠোঁট দেখেন, আমি একটু জুম করে দেখাচ্ছি।
একদম জুম করে দেখান। 3 পট্টি রেড গিয়ার ভাই, যা আছে আল্লাহর সৃষ্টি এখানে, সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা শতভাগ ওকে আছে ভাই।
জি ভাই।
জমা ডিম থেকে তুলে এনেছি, দাম পড়বে 2500 টাকা। অবশ্যই কোয়ালিটি দেখবেন, অবশ্যই আপনাদের সিঙ্গেল ভিডিও লাগলে চাইবেন, কিন্তু কবুতরের কোয়ালিটি বুঝে কবুতরের দাম নির্ভরশীল। অবশ্যই 2500 টাকা হইলে এই কবুতরটি আপনারা বাংলাদেশের যে কোনো স্থান এবং ইন্ডিয়াতে যে কোনো স্থান থেকে আপনারা কালেকশন করতে পারবেন।
ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া পাকিস্তানি ড্যানিশ আছে, কেমন কি ভাই, বাবা মা নাকি?
জি ভাই, আমি বলতেছি এটা নর কবুতর, এটা ফিমেল কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর ভাই, 3 পট্টি রেড গিয়ার।
আচ্ছা আচ্ছা ভাই,
আর এই দুটো হচ্ছে বেবি কবুতর ভাই, এদেরই বেবি, এটাই বাবা মা, 2 জোড়া বেবি এবং 1 জোড়া মেন পেয়ার, 3 পেয়ার একসাথে হোয়াইট ড্যানিশ টামলার নিয়ে এসেছি ভাই, সম্পূর্ণ রানিং কবুতর, শতভাগ ডিম বাচ্চা ওকে আছে।
এদেরই? আচ্ছা আচ্ছা
কবুতরের গিয়ারগুলো অবশ্যই 3 পট্টি রেড গিয়ার এবং মার্বেল চোখের কবুতর ভাই।
জি ভাই, একদম অরিজিনাল পাকিস্তানি ব্লাড লাইন যারা আমরা বলি।
জি, দুই পেয়ার কোনো দর্শক একসঙ্গে নিলে দাম পড়বে 4500 টাকা একত্রিত নিলে।
মাশাআল্লাহ।
আর যদি কোনো দর্শক বিন্দু চায় যে আমি রানিং পেয়ারটা নিব, বাচ্চা নিব না, বাচ্চা সিঙ্গেল নিলে 1500 টাকা পেয়ার পড়বে বেবি পেয়ারটা।
হুম হুম আচ্ছা
বয়স হচ্ছে 2 ফেদার থেকে 1 ফেদার, এবং রানিং পেয়ারটা সম্পূর্ণ রানিং কবুতর, এটা সিঙ্গেলই নিলে দাম পড়বে 3500 টাকা।
আচ্ছা আচ্ছা।
আর দুনো পেয়ার একসঙ্গে নিলে ডেলিভারি চার্জ পর্যন্ত ফ্রি করে দিব ভাই।
ভাই দেখতে পাচ্ছি একটা রেড বার্লেস শ্যালো আছে। ভাই আপনার কাছে আজকে প্রত্যেকটা পেয়ারই আনকমন নতুন, কই পান ভাই এত নতুন কবুতর আপনি?
জি ভাই, অনেক খামার থেকে অক্লান্তকর পরিশ্রম করে এগুলো কালেকশন করতে হয়। সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা শতভাগ ওকে আছে, যেটা ডিম বাচ্চা ক্লিয়ার আছে আমি 100% বলে দিচ্ছি, ঠিক আছে?
মাশাআল্লাহ। আচ্ছা ভাইয়ের মুখ হচ্ছে দলিলের মতন, আজকে যেটা বলবে সেটা
এটা ইনশাআল্লাহ আল্লাহ চাইলে হবে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাই এই
এটা হচ্ছে ফিমেল কবুতর, এটা মেল কবুতর। ভালো করে কবুতরের চঞ্চলতা দেখে নেবেন, মার্কিং মার্জিন যা আছে আল্লাহর সৃষ্টি মিউটেশন কবুতর হিসেবে এখানেই আছে।
আচ্ছা আমার নড়াই চড়াই দেখাচ্ছে আপনার সুবিধার্থে।
জি ভাই, পেয়ারটার দাম লাস্ট প্রাইস 3500 টাকা
কত রাখবেন ভাই পেয়ারটা? আচ্ছা ব্ল্যাক হোয়াইট বার সেকশন শিল আছে, বয়স কত?
ভাই। একদম ডবল ক্রেস্টেড, সিঙ্গেল ক্রেস্টেড না। দেখেন ডবল ক্রেস্টেড বলতে মাথার উপরে টিকি আছে।
হুম
বয়স সম্পূর্ণ বেবি পেয়ার, 2 থেকে 3 পালক। দেখবেন কবুতরের লেগ ফেদার 2 থেকে 3 ইঞ্চি লম্বার মতো। পায়ের লেগ ফেদারগুলো একটু দাদা ভাই জুম করে দেখাই দেন।
আচ্ছা দেখেন খুবই বড় সড়ো। তো কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 2000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, অনলি 2000। কি কবুতর?
ভাই এটা হচ্ছে blue white bar double crested section shield. কবুতরের কোয়ালিটি দেখুন, একটা ডিপ কালার একটা লাইট কালার। হাতের বাম পাশেরটা ফিমেল হতে পারে এবং ডান পাশেরটা মেল হতে পারে, আল্লাহ চাইলে ইনশাআল্লাহ। বেবি পেয়ার কবুতর, দাম মাত্র 2000 টাকা। অবশ্যই ভালোভাবে দেখবেন ইনশাআল্লাহ। তারপরেও যদি মনে হয় যে দাম কিছু কম করা সম্ভব, 3 পেয়ার সেকশন শিল্ড একসঙ্গে কোনো দর্শক আমার কাছ থেকে কালেকশন করলে আমি দিতে পারবো অবশ্যই। সেক্ষেত্রে 3 পেয়ার একত্রিত নিলে 5000 টাকা এবং সিঙ্গেল সিঙ্গেল নিলে 2000 করে।
2000 করে।
ভাই এটা হচ্ছে ব্ল্যাক হোয়াইট বার তৃতীয় নাম্বার পেয়ার সেকশন শিল্ডের সম্পূর্ণ বেবি পেয়ার। এগুলো একটা খামার থেকে এই মাত্র সংরক্ষণ করে আমার বাসায় ঢুকেছে ভাই।
আচ্ছা আচ্ছা
ভালো করে কবুতরের সুস্থতা দেখে নিন ইনশাল্লাহ। নাড়ায় চাড়ায় দিয়ে ডান পাশ বাম পাশ সব দেখাই দিচ্ছি, অবশ্যই আপনারা দেখে নেবেন, কোনো দ্বিধায় আপনারা লেনদেন করতে পারবেন।
জি
দাম 2000 টাকা, আবারও বলছি, 3 পেয়ার একত্রিত নিলে দাম পড়বে 5000 টাকা। অবশ্যই সেক্ষেত্রে ডেলিভারি চার্জও ফ্রি।
ফ্রি। আচ্ছা আচ্ছা
আর আমাকে পার পেয়ার পেয়ার পাঠাতে গেলে অবশ্যই পেয়ার পেয়ারের খরচ দিয়ে পাঠাতে হবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য।
প্রযোজ্য এবং 2000 করে পড়বে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া আনকমন রেড শেকড়, ভাই সহজে মেলে না, কেউ দিতেও পারতেছে না বর্তমানে। তো এগুলোর বয়স এবং দাম কত?
বয়স ভাই সম্পূর্ণ রানিং কবুতর, ব্রিডিং কবুতর ভাই।
জি ভাই বিডিং, তাই না? বিডিং পেয়ার কত রাখবেন ভাই জোড়াটা?
জি ভাই, এই জোড়াটার দাম 2500 টাকা।
পিস
আমার ঘরে পর্যাপ্ত কেজ নাই, অবশ্যই কবুতর যে আগে দেখবে, যে টাকা পাঠাবে তার আগে কবুতর ডেলিভারি দিয়ে দিব।
তাকে দেওয়া হবে।
24 থেকে 48 ঘন্টার মধ্যে আমি বাংলাদেশের যে কোনো স্থানে পৌঁছায় দিতে পারবো।
আর গালিব ভাই 24 ঘন্টা অ্যাক্টিভ থাকে, আপনারা যখন ফোন দেবেন তখন পাবেন, একদম 100 100। তাহলে ভাই এর আগে দেখেছিলাম রেড, এখন দেখাচ্ছি ইয়েলো, খুবই একদম ফ্রেশ ইয়েলো আছে।
এগুলো টোটালি একজন ব্রিডারের ঘরের ব্রিডিং পেয়ার ভাই, সম্পূর্ণ রানিং কবুতর।
স্প্রিং দেখেন।
স্প্রিং অবশ্যই দেখবেন, জেড ভাইব্রেশন স্প্রিং।
আচ্ছা আচ্ছা,
জি অবশ্যই কবুতরটির দাম মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি ইয়েলোটা অ্যাভেলেবল পাওয়া যায় দাদা ভাই, যা পাওয়া যায় তা অবশ্যই সচরাচর সকলের কাছে অ্যাভেলেবল দামেই পাওয়া যাবে।
এটা আবার আচ্ছা, তবে ভাই বর্তমানে সবাই পারতেছে না কালেকশন করতে, কারণ ভালো কবুতর নেই বললেই চলে। একজোড়া ব্লু বার্লেস লাহোরি আছে, বয়স কত?
বয়স সম্পূর্ণ ব্রিডিং কবুতর, রানিং কবুতর দাদা ভাই।
মার্কিন মার্জিন ফ্রেশ আছে, একটু নাড়িয়ে চাড়িয়ে দেন আমার দর্শক দেখুক ভালো করে।
এই যে দেখুন কবুতরের চঞ্চলতা 100% দেখুন। এটা হচ্ছে ফিমেল কবুতর, এটা মেল কবুতর, ভালোভাবে দেখুন ইনশাল্লাহ।
আচ্ছা কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 3000 টাকা ভাই, এটাই লাস্ট প্রাইস
একদম একটু নাড়া দেন ভাই,
ভাই। এই যে দেখেন কত নাড়াই দিব দেখেন,
মানে নাড়া ছাড়া করে খাসা মাছা ভেঙে ফেলেন আর কবুতর দেখান যে আসলে কবুতর খুব সুস্থ। দর্শক চাই তো, এই জন্য আমার দেখান লাগবে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্লুবার রোমান গাল আছে, টপ লেভেলের কোয়ালিটি ভাই।
ব্যাগ একদম ডবল এক্সেল সাইজ ভাই, ডবল এক্সেল সাইজ কোয়ালিটি একদম মাশাআল্লাহ লাজবাব
জি একদম কিউট ডিব্বা ভাই। কত রাখবেন পেয়ারটা
ভাই। এই পেয়ারটার দাম মাত্র 3000 টাকা ভাই।
আজকের জন্যে?
আজকের জন্যে সব সময় তারা আমার কাছ থেকে এরকম প্রাইজে পাবে, যদি আল্লাহ আমাকে এরকম প্রাইজের মধ্যে সংরক্ষণ করার তৌফিক দান করে।
আর যদি কবুতরগুলো আপনারা সংগ্রহ করেন দর্শক।
ভাই এগুলো ব্ল্যাক ইথিওপিয়ান মোরাসেল, সবগুলোর পায়ে বিডি 23 সালের রিং পরানো আছে, সবগুলোই নিউ অ্যাডাল্ট, 10 ফেদার কমপ্লিট হয়েছে, সবে কোনো কবুতর এক দুইবার ডিম বাচ্চা করেছে।
জি জি জি
কবুতরগুলো সব ইয়েলো রিং দ্বারা আবৃত আছে। ভালো করে কবুতরগুলোর চঞ্চলতা দেখে নেবেন। অরিজিনাল ইথিওপিয়ান মোরাসেল কেমন, কত প্রকার, কি কি, সবগুলো বৈশিষ্ট্য একটা কবুতরের ভিতরে আছে।
সবগুলোই আছে ইথিওপিয়ান, ঠিক আছে দর্শক, একদম অরিজিনাল ইথিওপিয়ান মোরাসেল আছে, দেখেন প্রায় জেড ব্ল্যাক।
জি তবে দেখেন আমি একটা কবুতর আপনাদেরকে ধরে দেখাচ্ছি, দেখেন এই যে ঠোঁটটা দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখেন
প্রত্যেকটা কবুতরের ঠোঁট দেখেন
জি ভাই একদম 100 100 ঠোঁট আছে। কত রাখবেন ভাই দুই জোড়া একত্রে?
ভাই। দুই পেয়ার একত্রিত কোনো দর্শকবৃন্দ আমার কাছ থেকে গ্রহণ করলে 6000 টাকা, আর এক পেয়ার নিলে দাম পড়বে 3500 টাকা।
মাত্র? আচ্ছা আচ্ছা
দুই পেয়ার একত্রিত নিলে আরো 500 কম, ধামাকা অফার, 5500 টাকায় দিয়ে দিব।
ইনশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি একজোড়া মাল্টেস, লং হাইটের মাল্টেস গাইস দেখেন, খাঁচায় আটে না।
ভিউয়ার্স, অবশ্যই আপনারা মাল্টেসগুলো দেখবেন, 100% লং হাইটের কবুতর, একদম নেস ফোল্ডিং করা, ভালো করে দেখেন, আমি নাড়ায় চাড়ায় দেখাই দিচ্ছি।
জি
কবুতরটির দাম পড়বে একদম 2500 টাকা, কোনো বার্গেটিং করার মতো কোনো সিচুয়েশান নাই।
অনলি 2500।
ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, টাকা পাঠাবেন আমার পার্সোনাল নাম্বারে, অবশ্যই সঙ্গে সঙ্গে বাংলাদেশের যে কোনো স্থানে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশ থেকেও ইন্ডিয়া, যে কোনো জায়গায় পৌঁছায় দেওয়া যাবে আল্লাহর হুকুমে।
কারেন্ট পিক আপ এবং কারেন্ট পিক আপে হাঁটতে মালগুলো পেয়ে যাবেন আপনারা, কোনো ভয় ছাড়া এবং কোনো টেনশন ছাড়া। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক লাহোরি আছে, একদম টপ লেভেলের মার্কিন মার্জিন,
একদম টয়লাহরি ভাই, 100% টয়লাহরি এবং মার্কিং মার্জিন যা আছে ভিডিওতে এখানেই। কবুতরটির বয়স 3 থেকে 4 ফেদার, দাম পড়বে 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
জি, দামাদামি না করলে এক দাম পড়বে 2000। ভালো করে ভিডিও দেখবেন, বুঝবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি সেকেন্ড পেয়ার ব্ল্যাক টয় লাহোরি আছে না ভাই?
জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ লেগ ফেদার এবং হাইট কোয়ালিটি দেখেন একদম লেভেলের দর্শক। তো ভাই ভাইজান বয়স এবং দাম কত?
ভাই কবুতরটার বয়স অনলি মাত্র 3 থেকে 4 ফেদার।
জি এখনই এই অবস্থা।
এখনই টয়লাহরির গেট আপ দেখুন, একদম নৌকা মার্কা আওয়ামী লীগ দেখেন।
আচ্ছা কত রাখবেন ভাই?
ভাই এটার দাম মাত্র 2500 টাকা।
মারহাবা, মাত্র 2500। আচ্ছা এক পিস ব্ল্যাক ম্যাকপাই পোটার আছে, এটা নর না নারী ভাই?
নর কবুতর ভাই, huge size, huge pouting, huge size, একদম নিউ ব্লাড লাইনের কবুতর ভাই।
ভাই খুবই ভালো লাগছে ভাই কবুতরটা, আমার পার্সোনালি খুবই ভালো লাগছে। কত রাখবেন নটটা?
দাম মাত্র ভাই 1500 টাকা।
মাত্র।
অবশ্যই তারা কবুতরের পাউটিংটা দেখবেন, আপডেট জেনারেশন,
দেখতে পাচ্ছি একজোড়া ইয়েলো টয় লাহোরি আছে, একদম কালার দেখেন একদম কিউট, একদম পুরাই মাখন,
একদম হলুদের মতো রং, কাঁচা হলুদের মতো রং দেখেন।
পিওর হলুদ যারে কয়। তো ভাই কত রাখবেন পেয়ারটা?
জি ভাই পেয়ারটার দাম মাত্র 3500 টাকা। এখন আর টয়লাহরি ইয়েলো কালার অ্যাভেলেবল হাতে পাওয়া যাচ্ছে না, যারা সিনিয়র ব্রিডার অবশ্যই তাদের সংরক্ষণে রেখেছে, আপনারাও রাখতে পারেন ইনশাল্লাহ।
আর খুব চাহিদা বর্তমানে, দিলেই সেল ভাই, দিলেই সেল। দেখেন এর আগে কি এই দৃশ্য দেখছেন? দেখেন ডিম দিয়ে দিছে।
কবুতর সম্পূর্ণ ডিম দিয়ে দিয়েছে এই মাত্র দেখেন, 100% রানিং ভাই, ডবল ডিম কমপ্লিট করলো।
আচ্ছা ভাই রানিং পেয়ার তো একদম 100 মাশাআল্লাহ গেট।
দেখেন একদম আসরের নামাজের সময় 3 এপ্রিল, 3 মে।
আচ্ছা তিনে মেয়ে প্রথম ডিম দিয়ে দিছে, এই দেখেন, এই দেখেন। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 2500 টাকা ভাই, একদম 2500 টাকা।
মাত্র 2500 টাকায়।
হ্যাঁ ডিম সহ
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া হাঙ্গেরিয়ান হাউস আছে, একদম গেট আপ কোয়ালিটি দেখেন দর্শক ভাই আমার,
ভাই, একদম 17 থেকে 18 ইঞ্চি লম্বা। এটা হচ্ছে ব্ল্যাক চেকার মেল, ঠিক আছে।
ব্ল্যাক চেকার মেল,
খোপায় দেখেন, একদম কবুতরের খোপাটা দেখেন, খুব দারুণ খোপা এবং বোম্বাই খোপার মতো ভাই।
খুব দারুণ ভাই, বড় সড়ো।
এই যে কালোটা ফিমেল এবং
আচ্ছা আচ্ছা
ব্ল্যাক চেক একটা মেল, কবুতরটা 100% রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে, ব্রিডিং পেয়ার।
আচ্ছা,
পায়ের লেগ ফেদারগুলো ব্রিডিং এর জন্য কেটে দেওয়া আছে।
কত
আমার কোনো কবুতরের তথ্য আমি গোপন করি না ভাই।
কত রাখবেন ভাই?
দাম মাত্র 3000 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি একজোড়া ড্যানিশ আছে, বয়স কত এগুলোর?
বয়স সম্পূর্ণ বেবি পেয়ার ভাই, 0 থেকে 1 ফেদার বয়স।
আচ্ছা আচ্ছা, একটু নাড়া দেন ভাই, ঠোঁটটা দেখাক দশ।
আচ্ছা ঠিক আছে, নাড়াই দেখাই দিচ্ছি ভাই। এটা সম্পূর্ণ বেবি পেয়ার কবুতর, ভালো করে দেখাই নেন।
হুম হুম
কবুতর 100% চঞ্চল এবং সুস্থ সুন্দর।
এবং পাকিস্তানি না? না
জি, ওই যে মেন পেয়ার বললাম না, আপনাকে দেখালাম, ওই মেন পেয়ারেরই বাচ্চা ভাই এটা।
পাকিস্তানি ব্লাড লাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
3 পেয়ার একসাথে নিয়েছিলাম, 2 পেয়ার বেবি আর 1 পেয়ার রানিং।
কত রাখবেন ভাই এটা?
ভাই এটার দাম মাত্র 1000 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
বাচ্চা এক জোড়া ইয়েলো পলিশ আউল আছে, বয়স কত এগুলোর?
বয়স সম্পূর্ণ রানিং কবুতর ভাই।
রানিং কবুতর না ভাই, ইতিপূর্বে ডিম বাচ্চা করছে,
জি ইনশাল্লাহ ইতিপূর্বে 2-1 বার ডিম বাচ্চা করেছে।
খুবই কিউট আছে জোড়াটা, কত রাখবেন?
মাত্র আজকের জন্য ভাইজান 2000 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য। তারপরেও কোনো দর্শকবৃন্দের একান্ত চয়েস হইলে ফোন দিবেন, আমি সম্মান করার চেষ্টা করব।
যতটুকু করতে পারছে। এক জোড়া কর্মন আছে, বয়স কত?
বয়স সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, 7-8 ফেদার।
আচ্ছা, সম্পূর্ণ নিউ অ্যাডাল, 7 থেকে 8 ফেদার আছে, কত রাখবেন?
ভাই এটা অরিজিনাল আমেরিকান কর্মনা, দাম পড়বে মাত্র 2000 টাকা।
মাত্র 2000। দর্শক দেখেন কিউটের ডিব্বা। দেখতে পাচ্ছি এক জোড়া ক্যাপাসিনো আছে, বয়স কত?
ভাই বয়স এগুলো সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট ভাই, এগুলো সেকেন্ড জেনারেশনের। এটা হচ্ছে ইন্ডিগো আর এটা হচ্ছে ব্ল্যাক। এই কবুতরটির দাম মাত্র 2000 টাকা, সেকেন্ড জেনারেশনের কবুতর ভাই। যারা ব্লাড লাইন নিয়ে কাজ করতে চান ক্যাপাচিনো, তারা নিতে পারেন ইনশাল্লাহ।
জি ভালো হবে। পমিনিয়ান পোটা দেখতে পাচ্ছি একটা রোমান গাল আছে, দুটোটার বয়স এবং দাম কত?
ভাই এটা হচ্ছে সম্পূর্ণ 8 ফেদার, এটা ফিমেল কবুতর ভাই, 1500 টাকা দাম।
রোমান গালটা?
এবং পমেরিয়ান পোটারটাও ফিমেল কবুতর ভাই, এটার বয়স হচ্ছে সম্পূর্ণ রানিং, এটার দাম মাত্র 1500 টাকা।
হুম
দেখেন কবুতরগুলো কতটা চঞ্চল এবং অ্যাক্টিভ, অবশ্যই ভালো করে লক্ষ্য করুন। এটা হচ্ছে সম্পূর্ণ রানিং কবুতর, এটা সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট। দুই পেয়ার দুটো একসাথে নিলে 2500 টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 1500 1500 3000, ডেলিভারি চার্জ প্রযোজ্য। ভাই এটা হচ্ছে হোয়াইট ফিলব্যাগের একটা নর, ব্ল্যাক স্প্যাঞ্জেল সেকশন শ্যালোর একটা মাদি, ঠিক আছে।
আচ্ছা
এই কবুতরটির দাম মাত্র 2000 টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা, ইয়াটা
পায়ের ব্রিডিং পেয়ারের জন্য পায়ের লেগ ফেদারটি কেটে দেওয়া আছে।
আর ফিলব্যাক কত ভাই?
ফিলব্যাগটা 1500 টাকা ভাই,
দুটোটাই সুস্থ সবল আছে, কোয়ালিটি। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্লু বার্লেস ড্যানিশ আছে,
একদম বাচ্চা সহ
পাকিস্তানি ব্লাড লাইনের একটা বাচ্চা আছে, তো কত রাখবেন ভাই জোড়াটা বাচ্চা সহ?
ভাই। জোড়াটা বাচ্চা সহ দাম মাত্র 4000 টাকা ভাই, 4000 টাকা বাচ্চা সহ, সমস্যা নাই কবুতরটা আমি হ্যাঁ
পাচ্ছি 3 পিস কবুতর আছে, দুইটা ফিলব্যাক আছে, একটা আপনার ডাউন ফেস।
জি আমি বলে দিচ্ছি ডিটেলস। ফিলব্যাকটার এই যে মুখের এখানে হালকা মিসমার্ক আছে কবুতরটির, অবশ্যই দেখবেন ভালো করে। কবুতর চঞ্চল 100%, লাল এক পিস এবং ইয়েলো এক পিস, দুই পিস ফিলব্যাগের বাচ্চা মাত্র 1000 টাকা দাম, মাত্র 1000 টাকা দাম। এবং ডাউন ফেসের মাদিটার দাম মাত্র 1000 টাকা। ডাউন ফেসের মাদিটার বয়স মাত্র 6 ফেদার এবং ফিলব্যাকগুলোর বয়স 2 ফেদার করে।